একটা জিনিস আমি সবাইকে বলে থাকি যে আগে সঠিক মানুষকে দেখে তারপরেই সম্পর্কে আসা উচিত। কিন্তু ন্যাচারালি আমরা যেটা করে থাকি সেটা ঠিক তার উল্টো। আমরা যে কোনো মোহতে পড়ে বা কোনো দুর্বলতাতে পড়ে প্রথমে সম্পর্কে চলে আসি, আর তারপর ভেবে দেখি যে সেই মানুষটার সঙ্গে সম্পর্কে থাকতে পারবো কিনা, যেটা সব থেকে বড় ভুল। আর এই জন্যই এত বিচ্ছেদ, আমাদের মধ্যে এত অস্থিরতা, আমাদের অপরদিকের মানুষটাকে নিয়ে আমাদের এত আনস্যাটিসফ্যাকশন বা অসন্তুষ্টি। কারণ সম্পর্কে আসার পর থেকেই আমরা অ্যাকচুয়ালি তাদেরকে চিনতে শুরু করি। তখন থেকে আমরা বুঝতে পারি যে তার মধ্যে এই এই ফল্ট আছে, আর ঠিক তখনই তাদের সঙ্গে থাকাটা অসম্ভব হয়ে পড়ে। আমরা হাঁপিয়ে উঠি, মানিয়ে নিতে পারি না, কিন্তু তা সত্ত্বেও সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারি না। আর এইটা হলো সবথেকে যন্ত্রণাদায়ক। তাহলে কি ভাবছো, প্রেম করবে না? অবশ্যই করবে, কিন্তু মানুষকে সঠিকভাবে জেনে বুঝে তারপরেই রিলেশনশিপে আসবে। আসলে কি বলতো, যদি জীবনে একবার সঠিক মানুষ চলে আসে তাহলে ভালোবাসার থেকে সুন্দর জিনিস এই পৃথিবীতে আর কিছুই হয় না, হতে পারে না। আর বাদ বাকিটা না হলে ছেড়েই দাও ওপরওয়ালার হাতে।